হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর এই দুর্দান্ত রেসিপিটা হলো ডিম পোস্ত রেসিপি, যেটা হবে দুর্দান্ত খেতে। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিচ্ছি। তো প্রথমেই দেখো আমি নিয়ে নিয়েছি এখানে কিছু উপকরণ। তো নিয়ে নিয়েছি পোস্ত, দুটো ডিম, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর চপ করে রাখা পেঁয়াজ। তো দেখো পোস্ত, গোটা জিরে আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু ভালোভাবে আমি মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তো প্রথমেই দেখো গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এর মধ্যে আমি চপ করে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। নিয়ে এটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে আরেকবার মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকা দিয়ে দিলাম। তো ঠিক পনেরো মিনিট পর আমি এই ঢাকাটাকে পুনরায় খুলে নেব। তারপরে কিন্তু ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। তারপরে পুনরায় কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর কিছুক্ষণ পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই গ্রাইন্ড করে রাখা পোস্তটা। এর মধ্যে অল্প পরিমাণে জলও অ্যাড করে দিয়েছিলাম। তারপরে কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এখন এটা কিন্তু ফুটছে। তো এটা কিন্তু আর একবার ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু এখন ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো এখানে দুটো ডিমটা, যেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম। এর মধ্যে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো মিশিয়ে এটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। তারপরে ঢাকনাটাকে খুলে দিলাম। দেখো দেখাচ্ছিলাম যে এটা ফুটে গেছে। ঢাকনাটা খুলে এটাকে আরেকবার নেড়ে নিতে হবে। তবে এই যে রেসিপিটা না খুবই সহজ একটা রেসিপি। এরপর আমি এটাকে পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো তোমরা কিন্তু একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি আরেকবার ঢাকনাটাকে খুলে দিচ্ছি।
এখন কিন্তু এটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি আর একটা জিনিস এর মধ্যে অ্যাড করে দেবো। আসলে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আলাদা করে আমি ভেজে নিয়েছি, আর সেগুলো কিন্তু টুকরো টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। এইগুলো তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে এরকম করলে। তো দেখো সবগুলো দিয়ে দিয়েছি। তো এই যে এবার রেডি। এরপরে এটাকে কিন্তু আমি পুনরায় ঢাকা দিয়ে দেবো। তারপর এটাকে পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে ডিম পোস্তর রেসিপি, যেটা খেতে হয় দুর্দান্ত। ভাতের সঙ্গে তো এটা দুর্দান্ত লাগে, তাই একবার হলেও ট্রাই করে দেখবে। রাত রাত্রের ডিনারে কিংবা দুপুরে লাঞ্চে এটাকে পরিবেশন করে দেখলে বাচ্চারাও খুব সুন্দরভাবে এটাকে খাবে, বড়রাও কিন্তু এটাকে খাবে। তো একবার হলেও আমাদের এই রেসিপিটা ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।